নমস্কার বন্ধুরা, সিএইচসি অ্যাকোয়া ভেন্ডার চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই এবং আমার সমস্ত প্রিয় মাছ চাষি বন্ধু এবং সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের
সিএইচসি অ্যাকোয়া ভেন্ডারের পক্ষ থেকে আরও একবার ধন্যবাদ, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই।
বিষয়বস্তু হলো সিএইচসি অ্যাকোয়া ভেন্ডার আসলে কি, সিএইচসি অ্যাকোয়া ভেন্ডারে আপনারা কেন যুক্ত হবেন এবং সিএইচসি অ্যাকোয়া ভেন্ডারের দ্বারা আপনারা কি পাবেন। সিএইচসি অ্যাকোয়া ভেন্ডার হলো এমনই একটি পরিষেবা যে পরিষেবা আমাদের সমস্ত মানুষের, গ্রাম থেকে শহর সমস্ত মানুষের এই পরিষেবাটা দরকার, সমস্ত মানুষ উপকৃত হবেন এই পরিষেবা থেকে। তো আপনি যদি একজন মাছ চাষি হন, তো আপনি যদি ছোট চারা মাছ খুঁজছেন, ভালো জাতের চারা মাছ খুঁজছেন, আপনারা সেই চারা মাছটা কোথা থেকে পাবেন, আপনাকে কে পৌঁছে দেবে, আপনি সুলভ মূল্যে কোথা থেকে এই মাছটি পাবেন, আপনাকে অনেক কিছু ভাবতে বা অনেক কিছু চিন্তাভাবনা করতে হয়। তো আপনাকে বলবো আর কোনো চিন্তাভাবনা নেই বন্ধুরা, আপনারা সিএইচসি অ্যাকোয়া ভেন্ডারের সঙ্গে যুক্ত হতে পারেন। সিএইচসি অ্যাকোয়া ভেন্ডারের সঙ্গে যুক্ত হলে আপনারা সবসময় জানতে ও বুঝতে পারবেন কোথা থেকে আপনি ভালো মাছ পাবেন এবং কোথায় ভালো মাছ পাওয়া যায় এবং সেটা সম্পূর্ণ উন্নত প্রযুক্তির মাছ এবং ভালো প্রজাতির মাছ। তো সেই জন্যে আপনারা সিএইচসি অ্যাকোয়া ভেন্ডারের সঙ্গে যুক্ত হতে পারেন। সিএইচসি অ্যাকোয়া ভেন্ডারের সঙ্গে যুক্ত হলে আপনারা সবসময় খবরাখবর পেয়ে যাবেন যে কোথায় ভালো মাছ পাওয়া যায়, কোথায় ভালো মাছ পাবো এবং কোথা থেকে কত দামে আমরা মাছটাকে পেয়ে যেতে পারবো। সেই জন্যে বলছি বন্ধুরা, সিএইচসি অ্যাকোয়া ভেন্ডার হলো এমনই একটি জিনিস, আপনি প্রত্যন্ত গ্রামে বা শহর বা সিটিতে থাকেন, আপনার যে জিনিসটি প্রয়োজন সেই জিনিসটাকে সুলভ মূল্যে পাওয়ার জন্যে আপনারা আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। যুক্ত হওয়ার জন্যে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আপনারা সিএইচসি অ্যাকোয়া ভেন্ডারের সঙ্গে যুক্ত হতে পারেন। আপনি যদি একজন সবজি চাষি হন, আপনার সবজিটি যদি আপনার মনোমতো দামে বিক্রয় না হয় বা আপনি ভালো দামে বাজারজাত করতে পারছেন না, আপনারাও যোগাযোগ করতে পারেন আপনার সবজিটাকে ভালো দামে বিক্রয়ের জন্য। আপনার সবজিটাকে ভালো দামে বিক্রয় করিয়ে দেবে সিএইচসি অ্যাকোয়া ভেন্ডার। সেই জন্যে বলছি বন্ধুরা, আপনি মাছ চাষি হন, আপনি সবজি চাষি হন, আপনি যে কোনো পরিষেবার সঙ্গে যুক্ত থাকেন, আপনারা সিএইচসি অ্যাকোয়া ভেন্ডারের সঙ্গে যুক্ত হতে পারেন এবং আপনারা সুলভ মূল্যে সব কিছু পেতে ও সঠিক দামে আপনার উৎপাদিত জিনিসটাকে আপনি বেচতে পারেন। এমনও অনেক মাছ চাষি ভাইরা আছেন যারা মাছ চাষ করেন, যাদের পুকুরে বড় বড় মাছ আছে, যারা সঠিক দামে বিক্রয় করতে পারছেন না, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার মাছটাকে সঠিক দামে সঠিক মূল্যে বিক্রয় করিয়ে দেবে C H C Aqua Vendor. C H C Aqua Vendor আপনাকে সমস্ত রকম পরিষেবা দেবে। তার জন্য আপনাকে সিএইচসি অ্যাকোয়া ভেন্ডার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং সিএইচসি অ্যাকোয়া ভেন্ডারে যুক্ত হওয়ার জন্য এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সিএইচসি অ্যাকোয়া ভেন্ডারের মাধ্যমে আপনি সবসময় দেখতে পাবেন এই চ্যানেল থেকে যে কোথায় কি মাছ পাওয়া যাচ্ছে, কত দামে পাওয়া যাচ্ছে, সেটা কেমন প্রজাতির মাছ। সেই জন্যে বিশেষ করে আমি আমার সমস্ত মাছ চাষি ভাইদেরকে বলবো, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রকম মাছের সিড খুঁজে পান না, ভালো প্রজাতির সিড আপনারা খুঁজে পান না। তো আপনারা যদি ভালো প্রজাতির মাছ চান, ভালো প্রজাতির সিড চান, তাহলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং সিএইচএ অ্যাকোয়া ভেন্ডারে যুক্ত হতে পারেন। আপনারা সুলভ মূল্যে এবং ভালো প্রজাতির মাছ আপনারা পেয়ে যাবেন, যেটা আপনারা খুঁজে পান না। তো সেই জন্যে সমস্ত চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সিএইচএ অ্যাকোয়া ভেন্ডারের সঙ্গে যুক্ত হন। আপনার জীবনটা বদলে যাবে, আপনি সবসময় মনের মতো মাছ পেয়ে যাবেন, আপনি মনের মতো সবজি পেয়ে যাবেন, আপনার সবজির দাম আপনি মনের মতো বিক্রি করতে পারবেন। সেই জন্য সিএইচএ অ্যাকোয়া ভেন্ডার এমনই একটি জায়গা, এমনই একটি প্ল্যাটফর্ম যেখান থেকে আপনারা সবাই সুযোগ সুবিধা পেতে পারবেন, আপনারা সবাই লাভবান হতে পারবেন। শেষে বন্ধুরা একটাই কথা বলবো, সিএইচএ অ্যাকোয়া ভেন্ডারে যুক্ত হন, সিএইচএ অ্যাকোয়া ভেন্ডার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সিএইচএ অ্যাকোয়া ভেন্ডারের সঙ্গে যুক্ত হলে আপনি লাভবান হতে পারবেন। সিএইচএ অ্যাকোয়া ভেন্ডার এমনই একটি পরিষেবা যেটা সমস্ত মানুষকে পরিষেবা দিয়ে আসছে দীর্ঘদিন ধরে। তো বন্ধুরা আজ ভিডিওটি এই পর্যন্তই। সিএইচএ অ্যাকোয়া ভেন্ডারের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আবার অন্য কোনো দিন অন্য কোনো বার্তা বা অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। নমস্কার।